আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আশিক তালুকদার, জজকোর্ট নোয়াখালী থেকে। প্রায় সময় আমাদের যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী, এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী অথবা বিভিন্ন অভিভাবকদের কাছ থেকে আমরা একটা কমন প্রশ্ন সবসময় শুনতে পারি, আমরা যারা অ্যাডভোকেট হিসেবে কোর্টের আঙিনায় আছি তারা, সেটা হচ্ছে কিভাবে আইনজীবী হওয়া যায়, কিভাবে উকিল হওয়া যায় এবং কিভাবে উকিল হয়ে কোর্টে আইনজীবী হিসেবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়, অর্থাৎ সোজা একটা কথায় কিভাবে আইনজীবী হওয়া যায়। আইনজীবী হওয়ার ধাপ সম্পর্কে জানতে চাইলে আমি প্রথমে বলবো, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ভালো হইতে হবে, এসএসসি এবং ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট বা স্কোর থাকতে হবে। এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় ভালো স্কোর থাকার পরে আপনি চাইলে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন। যারা সাধারণত আর্টসের স্টুডেন্ট তারা ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে পরীক্ষা দিতে পারেন, অথবা কমার্স বা সায়েন্সের স্টুডেন্ট যারা, তারা ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রথম সিরিয়ালে থাকতে পারলে, যেহেতু ল একটা প্রফেশনাল সাবজেক্ট, সেখানে আপনাকে অবশ্যই প্রথম সিরিয়ালে থাকতে হবে। প্রথম সিরিয়ালে থাকতে পারলে আপনি যদি ল আপনাকে টানে তাহলে আপনি ল সাবজেক্টটা পাবেন। অর্থাৎ ভালো একটা স্কোর করতে হবে এবং প্রথম সিরিয়ালে থাকতে হবে। সেটা হচ্ছে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশের পরবর্তীতে। এর পরবর্তীতে এছাড়াও যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা অলরেডি পাশ করে অনার্স করতেছেন বা ডিগ্রি কোর্সে আছেন, অর্থাৎ গ্রাজুয়েশন কমপ্লিট করা শেষ, সেই পর্যায়েও চাইলে লতে পড়া যায়। সেক্ষেত্রে প্রথমত যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো একটা যে কোনো একটা ল কলেজে ভর্তি হতে হবে 2 বছরের পাস কোর্স করার মাধ্যমে, অর্থাৎ ইন্টারমিডিয়েটের পরে স্নাতক পরীক্ষা, স্নাতক 4 বছরের কোর্স সেটা সম্পন্নের মাধ্যমে, অথবা গ্রাজুয়েশন করার পরে 2 বছরের অনার্স কোর্স, গ্রাজুয়েশন করার পরে 2 বছরের ল কোর্স কমপ্লিটের পরে। এর পরবর্তীতে আপনাদেরকে বার কাউন্সিলের এনরোলমেন্ট পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। বার কাউন্সিলের এনরোলমেন্ট পরীক্ষাটা এমন যে সেখানে 3টা ধাপে পরীক্ষা হয়ে থাকে। প্রথমত প্রিলিমিনারি, প্রিলিমিনারি সাধারণত 100 মার্কের, এছাড়া রিটেন এবং ভাইভা। প্রিলিমিনারি পরীক্ষায় পাশের পরে রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষায় ওভারকামের পরে আপনাকে ভাইভা, ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনি যেই বার সিলেক্ট করেছেন সেই বারে আইনজীবী হিসাবে নিজে কাজ করতে পারবেন। এভাবে আমরা নিজেকে এনরোলমেন্ট পরীক্ষা পাশের মাধ্যমে এবং বার কাউন্সিল সনদের পরে নিজেকে আইনজীবী হিসাবে পরিচয় দিতে পারবো। এভাবেই একজন লোক আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন। পরবর্তীতে আপনাদের এই সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকলে আপনারা চাইলে কমেন্ট সেকশনে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য।